তুমি ঢুকাই রাখেন তো muhstan না হল্লাই। দেখো খাও।
650, das 4 ao meio-dia. Todos os dias.
আসসালামু আলাইকুম, muhstan এবং Mahmud ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে আরেকটা ছোট্ট ভিডিও শেয়ার করব। আমাদের আজকের ভিডিওটা হচ্ছে সিন্ত্রাতে। আমরা যেহেতু সিন্ত্রাতে থাকি পর্তুগালের, তো আপনাদের সাথে সিন্ত্রাতেই ভিডিও বেশিরভাগ শেয়ার করে থাকি। ওই দিন হচ্ছে আমরা এমবেসিতে গিয়েছিলাম, বাংলাদেশ এমবেসিতে। যাওয়ার সময় দেখেন ভোরবেলা সকাল 8:30 বাজে, তখন 8:30টায় আমরা চলে যাচ্ছি এমবেসিতে। ওখানে গিয়ে পৌঁছেছি আমরা হচ্ছে 9:30টায়। যেখানে আমাদের 40 মিনিটে যাওয়ার কথা ছিল সেখানে আমাদের 1 ঘন্টা টাইম লেগেছে। কারণ হচ্ছে তখন ভোর ছিল আর সকালবেলা হচ্ছে এই টাইমে মানুষ কাজে যায় আর খুব বেশি একটা জাম থাকে রাস্তায়, যার কারণে আমাদের ওখানে পৌঁছাইতে 1 ঘন্টা সময় লেগেছে, না হয়তো 30 থেকে 40 মিনিট সময় লাগতো সর্বোচ্চ। ওখান থেকে আসার পর আমরা মা ছেলেরা সবাই হচ্ছে ঘরের অসুস্থ হয়ে গেছি। আলহামদুলিল্লাহ এখন অনেকটাই আমরা ভালো আছি, জ্বর কমেছে, কিন্তু ঠান্ডাটা এখনো লেগে আছে। যেহেতু এখন ঠান্ডার সময় প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর হচ্ছে বৃষ্টি যদি নাও হয় কিন্তু দিনটা খুবই ঠান্ডা থাকে, ঘরের ভেতরে খুবই ঠান্ডা লাগে। আর যদি একটু রোদ উঠে তাহলে একটু বাইরে বের হই, বাইরে বের হলে অনেকটা আরাম লাগে, কারণ রোদ থাকে। আর ঘরের ভেতরে অনেক ঠান্ডা, যত রোদ উঠুক বাইরে কিন্তু ঘরের ভেতরে কিন্তু প্রচুর ঠান্ডা থাকে। এই যে এটা হচ্ছে সকালবেলার আকাশ, সূর্যটা এখনো উঠতেছে। এখন কিন্তু সূর্য উঠতে প্রায় 8:30 9টা লাগে, যেহেতু বৃষ্টির দিন আর এখন দিনটা অনেক ছোট হয়ে গেছে।
তুমি তো কই রাখেন তো মুস্তানটা না করলাই, মুস্তানটা না করলাই তুমি তো কই রাখেন।
তারপর অসুস্থ হয়ে আর কি, অসুস্থ হয়ে ওষুধ খাওয়ার পর কমে নাই। তারপর ছেলেদেরকে নিয়ে গেলাম একটু হসপিটালে। হসপিটালের পাশেই হচ্ছে একটা কাবাব শপ, তো সেখানে গেলাম একটু কাবাব খাওয়ার জন্য। বাচ্চারা একটু খাবে, চিপস খাবে সন্ধ্যার সময়। হসপিটালে গেলেই হচ্ছে ওরা না খেয়ে আসবে না। এই যে বার্গার, চিপস আর কিছু কাবাব, ডোনার কাবাব অর্ডার করেছিলাম, ওগুলো খেয়ে হচ্ছে আমরা চলে আসছি। খাও।
আবার
খাওয়া দাওয়া করে তো আমরা চলে আসলাম বাসায়। আর এখন যেহেতু দিনটা অনেক ছোট হয়ে গেছে তাই অনেক তাড়াতাড়ি হচ্ছে সন্ধ্যা হয়ে যায়। আমরা খাওয়া দাওয়া করার পর বাসায় চলে আসছি। আর এই যে দেখেন আজকে আমাদের এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। শুধু বৃষ্টি না, বৃষ্টির সাথে কিন্তু সেই তালে বাতাসও আছে। এমন বাতাস হচ্ছে যেন বৃষ্টিটাকে এক সাইড থেকে অন্য সাইডে উড়াইয়া নিয়ে যাচ্ছে। আমি সকালবেলা কিন্তু রোদ উঠেছিল, আমি দরজা জানালাটা খুলে দিয়েছি।
দরজাটা খুলে দিয়ে আমি বাচ্চাদেরকে ভাত খাওয়াচ্ছি, হঠাৎ দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি চলে আসছে আর জানালা দিয়ে বাতাসে অনেক বৃষ্টির পানি ঢুকে গেছে। তো যাই হোক, হঠাৎ করে বৃষ্টি চলে আসার কারণে এটা হয়েছে। আর হচ্ছে এখন তো প্রায় সময় বৃষ্টি চলে আসবে, একটু রোদ থাকবে, একটু বৃষ্টি আসবে। তারপরে হচ্ছে এই দিনটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে, যেহেতু গরম নেই, একদম ঠান্ডা। কিন্তু আবার অনেক অসুবিধা হয়, যেমন ঘর থেকে বের হতে পারি না, অনেক দম বন্ধ লাগে বাচ্চাদেরকে সারাদিন ঘরে নিয়ে বসে থাকা। তাছাড়া হচ্ছে টিভি মোবাইল ছাড়া আর কোনো মানে রাস্তা নাই কথা বলার মতো আর কি। আমাদের আশেপাশে কোনো বাঙালি নেই যে কথা বলবো, যারা আছে পর্তুগিজ ওরা তো আর ওদের কাজে ব্যস্ত থাকে। আর এই যে দেখেন প্রচুর পরিমাণে বৃষ্টি। যারা যারা এই পর্যন্ত চলে আসছেন আমার ভিডিওটি দেখে, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওটি দেখে নিতে পারেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পর্তুগালের কোন কোন জায়গায় কি ধরনের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী কিন্তু আমরা পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা কমেন্ট করেন, জানতে চান এবং দেখতে চান ওই ধরনের ভিডিও, যে ধরনের ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই নিয়ে আসবো আপনাদের জন্য পর্তুগালে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন আর muhstan and Mahmud YouTube চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।